এত ব্যস্ততার মধ্যে ওই কারণেই গেছিল। তাহলে আমার খালামণির কাছে চলে যায়।
পাইলট তৌকিরের স্ত্রী সাংবাদিকের মোবাইল মাটিতে ছুঁড়ে ফেলে দেওয়ার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হয়। এবার সেই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তৌকিরের খালা। সেদিন কি ঘটেছিল তৌকিরের স্ত্রীর সঙ্গে, কেনই বা তৌকিরের স্ত্রী সাংবাদিকের মোবাইলটি মাটিতে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন? ভিউয়ার্স, কি বলছেন তৌকিরের খালা, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। গত দুদিন হলো সম্প্রতি সময়ে একটি ভিডিও দেখুন রীতিমতোই ঘুরপাক খাচ্ছিল, রীতিমতোই ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছিল তৌকিরের স্ত্রী নিঝুম সাংবাদিকের মোবাইল ফোন যেন মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। তাৎক্ষণিকভাবেই সাংবাদিক কোনো কিছু না বলে বরঞ্চ তার আরও কিছু কথা শুনে সেখান থেকে মোবাইলটি নিয়ে দ্রুত চলে যান। আর এই ভিডিওটি সম্প্রতি সময়ে ভাইরাল হওয়ার পরই বিভিন্ন আলোচনা সমালোচনা দেখা দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই বলছে তৌকিরের স্ত্রী যে কাজটি করেছে মোটেও ঠিক করেনি, কারণ সাংবাদিক তো ভিডিও করবেই। তবে কিছু কিছু মানুষ সাংবাদিকের পক্ষ নিলেও বেশিরভাগ মানুষই নিঝুমের পক্ষ নিয়েছে। তার কারণ তৌকির মারা যাওয়ায় তৌকিরের পুরো পরিবারে চলছে শোকের মাতম। আর সেই মুহূর্তে সাংবাদিকরা বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও করা শুরু করে দিয়েছে, যে বিষয়টা অনেকটাই বিরক্ত লেগেছিল তৌকিরের স্ত্রী। তাই তো এই বিষয়টি নিয়ে তৌকিরের খালা বলতেছিলেন। সেই সময় সাংবাদিকের মোবাইল ফেলে দেওয়ার কারণ হচ্ছে একটাই, ওই সাংবাদিক সামনে সামনেই যাচ্ছিলেন আর ভিডিও করছিলেন, আর ভিডিওটা এমনভাবে নিচ্ছিলেন শুধুমাত্র আমাদের ফেস দেখা যাচ্ছিল। অতি কাছে থেকে সে ভিডিওগুলো করেছে, যেটা আমাদের জন্য মোটেও ভালো ছিল না। আমাদের মন মানসিকতা এমনিতেই ভালো ছিল না, তার মধ্যে তাদের এইসব কর্মকাণ্ড দেখে সত্যি অনেক বিরক্ত হয়েছিল তৌকিরের স্ত্রী, যার কারণেই এক প্রকার রাগান্বিত হয়ে সাংবাদিকের ওই মোবাইলটি নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। অন্যদিকে তৌকিরের স্ত্রীর সেই ভিডিও করা এক সাংবাদিকও অবশেষে অনুতপ্ত প্রকাশ করেছে এবং কি নিজের ভুল বুঝতে পেরেছে। তার কারণ তখন যে সে ভিডিও করতেছিল সেই ভিডিওগুলো এতটাই কাছে থেকে নেওয়া ছিল যেটা মোটেও একজন সাংবাদিকের কাজ ছিল না বলে এমনই মন্তব্য করেছে আবার দর্শকবিন্দুরাও। ভিউয়ার্স, সাংবাদিকের মোবাইল ফোন তৌকিরের স্ত্রীদের মাটিতে ছুঁড়ে ফেলে দিয়েছিল রাগান্বিত হয়ে, সেই বিষয়টাকে সত্যিকার অর্থে আপনি আসলে কিভাবে নিয়েছিলেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।